আসসালামু আলাইকুম, আমি সুমিত বলছি কানাডা টরন্টো থেকে। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে থেকে আপনারা যেই যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভিজিটর visa অ্যান্ড ট্যুরিস্ট ভিসাতে আপনাদের অনেকে রিফিউজ হয়ে যায় বা অনেকে রিজেকশন আসে, আর আপনাদের যে কি কি ডকুমেন্টস এর মধ্যে কি কি অ্যাড করতে হবে না করতে হবে এগুলো নিয়ে আমি কথা বলেছি আমার গত ভিডিওতে। আজকের এই ভিডিওতে সবচেয়ে মূল্যবান যে জিনিসটা এই ভিজিটর ট্যুরিস্ট ভিসাতে কানাডাতে আসার জন্য, সেই বিষয়টা নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। সো যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাদেরকে আমি বলবো যে দয়া করে ফার্স্টে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অ্যান্ড নোটিফিকেশন যে বেলটা সেটাও ক্লিক করে দেবেন, যেন ইন ফিউচার আমি কোনো ভিডিও দিলে সবার আগে যে আপডেটসগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। সো এখন আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা যারা ভিজিটর বা ট্যুরিস্ট ভিসাতে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পরে আপনাদের রিফিউজাল যে আসে সেখানে আপনারা প্রায় দেখতে পারেন যে আপনাদের মূল যে সমস্যাটা সেটা হচ্ছে যে ফান্ডিং প্রবলেম। ফান্ডিং প্রবলেম এটা অনেক বড় একটা প্রবলেম। আপনারা আপনাদের সমস্ত কিছু অ্যাড করেন, যেমন গোল্ড অ্যাড করে দেন, আপনাদের প্রপার্টিস অ্যাড করে দেন, আপনাদের হাউস অ্যাড করে দেন, হ্যাঁ এগুলো আপনাদের অ্যাসেট my friend. আপনাদের এই ফান্ড যেগুলা ওরা কাউন্ট করে, যে কাউন্টের মধ্যে আসে যে সেটা হচ্ছে যে আপনাদের যে ব্যাংক স্টেটমেন্ট, আপনাদের যে ব্যাংক ব্যালেন্স, এগুলা my friend. ধরেন আপনি আপনার ইনকাম সোর্স থেকে যে টাকাগুলা আপনি ব্যাংকে রাখেন ওরা এগুলা দেখে। এখন আপনি বলতে পারেন যে আমার অনেক রিলেটিভস তাদের জায়গা সম্পত্তির পেপারস দেখিয়ে গেছে, হ্যাঁ এটা হয়তো বা আগে হয়েছে, কিন্তু এখন এই মুহূর্তে ছোট ছোট বিষয়ে রিফিউজ হয়ে যাচ্ছে। রিফিউজের হার বাংলাদেশে অনেক মানুষের ভাই, তার মধ্যে এই ফান্ডিং প্রবলেমটা হচ্ছে অনেক বড় একটা কারণ। তাই আমি আপনাদেরকে এই ফান্ডিং রিলেটেড কথাবার্তা আজকের এই ভিডিওতে বলছি। সো ধৈর্য ধরে আশা করি পুরো ভিডিওটা দেখবেন আর আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন। ওরা আপনাদের যে স্পেন্ড বাজেট, এই স্পেন্ডিং বাজেটটা দেখে। এখন আপনি ধরেন কোটি কোটি টাকা দেখাইছেন, দেখানোর পরে ওরা যে আইটিআর সেটা কিন্তু পাঁচ লাখ টাকাও কাউন্ট করতে পারে, দশ লাখ টাকাও কাউন্ট করতে পারে। অ্যাজ ওয়ান পার্সন আমি যদি বলি, আপনি যদি ভিজিটর ভিসাতে আসেন আপনার অ্যাটলিস্ট তেরো হাজার ক্যানাডিয়ান ডলার দেখাতে হবে বা বারো হাজার ক্যানাডিয়ান ডলার দেখাতে হবে। এখন আপনি যদি ভিজিটর ভিসাতে আসেন, ধরেন আমি আমি এখন বলতে চাচ্ছি যে আপনার কি করা উচিত। আমি একটু আগে বলেছি যে আপনাদের যে সমস্যাটা হয়, আপনারা ব্যাংকে স্টেটমেন্ট, প্রুফ অফ ফান্ড বাদেও আপনারা আপনাদের অ্যাসেটগুলো অ্যাড করে দেন না। এখন আপনারা আপনাদের যে খরচ কি হতে পারে সেটা নিয়ে আমি কথা বলছি। যে দেখেন, আপনি যদি ভিজিটর ভিসাতে আসেন, ধরেন আপনাকে এখানে কেউ ইনভিটেশন পাঠালো, হ্যাঁ, সো যে ইনভিটেশন পাঠিয়েছে তার তো অবশ্যই এখানে আপনার জন্য একটা বাসা ম্যানেজ করা উচিত, ঠিক না? অ্যাকোমোডেশন আপনাকে দিবে সে, এটাই তো স্বাভাবিক। কিন্তু ধরেন সে একটা রুম নিয়ে থাকে, এখন আপনি যদি এখানে আসেন সেই বা কোথায় থাকবে বা আপনি বা কোথায় থাকবেন? সো আপনাকে নিশ্চয়ই একটা রুম ম্যানেজ করতে হবে। সো এখানে আপনি সামনে উইন্টার আসছে, আপনি এখানে একটা এয়ারবিএনবি ম্যানেজ করতে পারেন, আপনি হোটেল বুকিং করতে পারেন। তো ধরে নিলাম আপনার অ্যাকোমোডেশনের যে খরচটা সেটা চার থেকে সাড়ে চার হাজার ক্যানাডিয়ান ডলার। আপনি যে এখানে এসে চলবেন, আপনার প্রতিদিনের ধরলাম আমি আপনি ঘোরাফেরা, খাওয়া দাওয়া, ফাস্টফুড বা আপনি যেটাই করেন না কেন, আপনি কোথাও থেকে রেডিমেড নান পরোটা কিনে নিয়ে আসলেন, ডিম কিনে নিয়ে ডিম নিয়ে আসলেন, আপনি রেডিমেড খাবার নিয়ে আসলেন, আপনি ওভেনে গরম করে খেলেন, আপনি যাই করেন দেড়শো ডলার সর্বোচ্চ একজনের আমি ধরে নিলাম। আপনি এখানে আসবেন, আপনার যে টিকিট, এই টিকিটসের যে খরচটা সেটা দুই থেকে আড়াই হাজার ক্যানাডিয়ান ডলার আমি ধরে নিলাম, একদম ডাইরেক্ট ফ্লাইট। সো আপনার এই সমস্ত কিছু মিলেই পার পার্সন আমি ধরে নিলাম আপনার ষোলো হাজার ডলার, আপনার একদম দেখানো থেকে শুরু করে সবকিছু। সো এখন যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে debit card credit card match করছে না। অনেকের এই debit card credit card match না করার পিছনে যে কারণটা সেটা হচ্ছে যে আপনারা দেখবেন যে আপনাদের যে জিসিএমএস নোটসটা দেয় সেখানে আপনাদের লাস্ট যে সিক্স মান্থের যে খরচটা, যেমন আপনি যদি হঠাৎ করে বেশি টাকা রেখে দেন বা হঠাৎ করেই বেশি টাকা খরচ করে ফেলেন, বা আপনি আপনার যে ফান্ড আপনি দেখাচ্ছেন, হ্যাঁ, যে ব্যাংক স্টেটমেন্ট আপনি দেখাচ্ছেন, হঠাৎ করে অনেকগুলো টাকা আপনি এনে আপনার ব্যাংকে রেখে দিলেন, আপনার ইনকাম হচ্ছে এত, তার চেয়ে বেশি আপনি হঠাৎ করে, এটাকে কানাডার মানুষ ভাই বোকা না। কানাডার যে আপনাকে visa দেবে সে কিন্তু জানে যে এই সমস্ত জিনিস মানুষ করে এখানে আসছে। সো যাই হোক, আপনারা আপনাদের যেই ধরেন ফিক্সড ডিপোজিট থাকে, আপনারা যে ফিক্সড ডিপোজিটটা থাকে সেটাও দেখাই দেন। ফিক্সড ডিপোজিট দেখানোর আপনারা চিন্তা করেন যে দেখাই দেই পরে visa হয়ে গেলে এটা আমরা ব্রেকডাউন করে দেবো, না ভাই, এগুলা কইরেন না। আপনাদের যে খরচটা আমি একটু আগে বললাম সেই সমস্ত খরচ যদি আপনার ইনকাম সোর্স থেকে আসে, আপনি যদি দেখাতে পারেন তাহলে আপনারা অ্যাপ্লাই করবেন, আদারওয়াইজ একটু ধৈর্য ধরে অ্যাপ্লাই করুন। আপনি এখানে এমন তো না যে কানাডা শেষ হয়ে যেতেছে, কানাডা আর কোনোদিন থাকবে না, এরকম না, কানাডা থাকবে ভাই। আপনি একটু ধৈর্য ধরে অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পরে আশা করি আপনার পেপারস যদি সব ঠিক থাকে হয়ে যাবে। আর এখন তো আপনারা জানেন যে নতুন আপডেটস এসেছে, আপনাদের এখন বলেই দেয় যে আপনাদের কি প্রবলেম, আপনাদের কি সমস্যাটা থাকে। সো সো আপনাদের যে রি অ্যাপ্লাই করার বা আপনাদের যে আবার নতুন করে আবেদন করার যে সুযোগটা, যে কারণটা আপনারা আপনারা দেখিয়ে দিচ্ছেন, হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যাবে এটা। আপনারা একটু ধৈর্য ধরে আবার যে আপনার ইস্যুটা সেটা যদি ফিক্সড করতে পারেন আপনাদের হয়ে যাবে। আপনাদেরকে আমি বলছি যে সবচেয়ে বড় সমস্যাটা থাকে আপনার Funding problem. So এই ফান্ডিং প্রবলেমটা যদি আপনারা, আমি যেভাবে বলেছি সুন্দর করে যদি গুছিয়ে আপনাদের মূল কথা আমি বলতে চাই যে আপনাদের ইনকাম সোর্সটা যদি আপনারা দেখাতে পারেন যে আমি ওখানে যাব, ঘুরতে যাব, ঘুরতে গিয়ে আমি এত টাকা আমার খরচ হবে, আমি আমি এগুলা ব্যয় বহন করতে পারি। সো এগুলা। আর আপনি যদি ট্যুরিস্ট ভিসাতে আসেন, আপনাকে বুঝতে হবে যে আপনি কানাডাতে আসলে আপনার এখানে যে খরচটা হবে, আপনি যে ট্যুর করতে গিয়েছিলেন, যে সমস্ত দেশে আপনি ট্যুর করেছেন, আপনি ঘুরেছেন, আপনার টিকিট খরচ, আপনার আপনার সমস্ত কিছু আপনি ব্যয় বহন করতে পেরেছেন, হ্যাঁ, আপনার এতদিন আগের খরচ আপনার ইনকাম সোর্স থেকে আপনি নিয়ে এগুলা ঘুরেছেন, আপনি সমস্ত কিছু যদি আপনি বুঝাতে পারেন, দেখাতে পারেন অ্যাজ এ ট্যুরিস্ট, আপনি যদি এখানে এসে আপনি আপনার রুম ভাড়া ম্যানেজ করতে পারেন, আপনি যদি এখানে এসে আপনি যে ঘুরবেন, আপনার ঘোরার খরচ, খাওয়া দাওয়ার খরচ এগুলো ম্যানেজ করতে পারেন, আপনি যদি সমস্ত কিছু বুঝাতে পারেন, আপনাকে visa দিবে। আপনি যদি যোগ্য প্রার্থী হন, আপনি বা আপনার ফ্যামিলি সবাই মিলে যদি অ্যাপ্লাই করেন, আপনার যদি ভাই উল্টাপাল্টা খরচ দেখায় এত লাভ নাই, যেটা আপনার ভ্যালিড ফাইল সেন্স ক্রিয়েট করে সেটা যদি আপনি করতে পারেন তাহলে আপনার visa হয়ে যাবে। সো আজকের এই ভিডিওতে আমি ট্যুরিস্ট অ্যান্ড ভিজিটার ভিসাতে যে সমস্যাগুলা, যে রিফিউজালের যে কারণগুলা, বা আপনি আপনি যেই জিনিসগুলো দেখাবেন, আপনার কত টাকা লাগতে পারে, সমস্ত বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলেছি। যদি আমার ভিডিওতে আপনারা কোনো কথা বুঝতে না পারেন অবশ্যই কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমি একটা ছোট্ট জিনিস অ্যাড করতে চাই ভিডিওতে, শুনে যাবেন অবশ্যই। আমার অনেক ভাই কমেন্টস করছেন যে ফুড প্যাকেজিং বা প্যাকেজিং যে visa টা থাকে কানাডার, তারা আপনাকে এখানে আনবে, আপনার কাছ থেকে দুই তিন লাখ টাকা নিবে, নেওয়ার পরে আপনার এখানে আসার পরে আস্তে আস্তে আপনার কাছ থেকে কেটে নিবে। সো এগুলা নিয়ে আমি আমার ভিডিও আছে আমার প্লে লিস্টে, আপনারা দেখে নেবেন যে কানাডা যাওয়ার পরে বিশ পার্সেন্ট করে টাকা কেটে নেবে। সো আপনারা দেখবেন। আপনাদেরকে আমি ছোট্ট করে বলতে চাই যে এগুলো একটা ফাঁদ। হ্যাঁ, আপনি ধরেন যে ছোট ফাঁদ, বড় ফাঁদ, মাঝারো ফাঁদ, সব ফাঁদই ফাঁদ ভাই। হ্যাঁ, বড় ফাঁদে আগে মানুষ আটকাইতো, কিন্তু এখন মানুষ একটু চালাক হওয়ার কারণে যারা অতি চালাক লোক তারা আপনাদেরকে ছোট ছোট ফাঁদ দিয়ে প্রলোভনে ফেলে, লোভ দেখিয়ে তারপরে বড় ফাঁদে ফেলে দিবে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কত বড় ভুল করছেন। সো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you, thanks for watching my video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye.